S I R আতঙ্কে ব্যাংক থেকে টাকা তোলার হিড়িক। বীরভূমের ইলামবাজারে এই আতঙ্কেই দুদিন আগে আত্মহত্যা করেছেন ক্ষিতীশ মজুমদার। এখন সেই ইলামবাজারেই লেলেগড়ের বাঁধপাড়া ও লেলেগড়ের নিচুপাড়ার বহু মানুষ আতঙ্কিত হয়ে নিজেদের সমস্ত সঞ্চিত অর্থ ব্যাংক থেকে তুলে নিচ্ছেন। S I R চালু হলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধের আশঙ্কায় স্থানীয়রা। কেউ বা আবার পূর্ববঙ্গে চলে যাওয়ার আতঙ্কে। তাদের একটাই দাবি, S I R চাই না।
কোনো যেন ঝামেলা না হয়ে আবার কয়টা টাকা, আমার তো দিনে যে দিন এনে খাওয়া, ওই কটা টাকা চলে গেলে আমাদের লাখ লাখ টাকা। যদি ঝামেলা হয় কেন, আমাদের তো দু হাজারের পরে সব কিছু, দু হাজারের আগে তো নেই, তার জন্য তুলে নেওয়া।
S I এর ভয়ে কি টাকা তুলে নিচ্ছেন?
ওই এক একরকম তাই বলা হয়।
হ্যাঁ, তুলে নিয়েছি পনেরো হাজার টাকা।
কত টাকা তুলেছেন? কি কারণ?
কারণ এই যে এই যে হচ্ছে এটা যে S I R হচ্ছে, এটা কী হবে, শাশুড়ি মা ভয় পাচ্ছে খুবই। আমরা যেহেতু এখানে, শাশুড়ি মা তো এখানে না, যেহেতু এই নতুনই সবে কী হয়েছে।
হ্যাঁ স্যার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে, আমিও তুলে নিয়েছি, গ্রামের অনেকে তুলে নিয়েছে। সবাই আতঙ্কে ওই টাকাগুলো তুলে নিয়েছে যে S I R হবে, যদি কোথাও আমাদের পাঠিয়ে দেয় তাহলে সেখানে গিয়ে আমরা ওটা খরচ করে কিছুদিন তো বাঁচতে পারবো।
টাকাটা কাছেই রাখলাম, যদি কোথাও কিছু যদি পাঠিয়ে দেয় ইয়া করতে ধাতা করতে, আমার জিনিস আমার কাছেই থাক। আমি তো কষ্ট করে এগুলো অর্জন করছি না, বাইরে এখানে সেখানে খেটে খুটে এই একটু সঞ্চয় জোগাড় করছি, এটাও যদি চলে যায় তাহলে তো আমার অসুবিধা, এই জন্য এই টাকা তুলে নিলাম।
সেজন্য টাকা তুলে নিলেন।
সাধারণ মানুষ চান গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে। নাগরিকত্ব ইস্যুতে S I R N R C নিয়ে ধন্দে তারা, তার থেকেই আতঙ্কে আম জনতা। অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.